আসসালামু আলাইকুম everyone, welcome to my Art of Cakes. চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো কেকের ভিডিও নিয়ে আসিনি, আমি আপনাদের সাথে একটা টক ঝাল মিষ্টি একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু জলপাইয়ের বোটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে একটা পাত্রে নিলাম, দেন কিছু পানি দিয়ে সেই জলপাইগুলো সিদ্ধ করে নিব। তারপর চুলাটা অন করলাম। এখানে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়েছিলাম। সিদ্ধ করার সময় সামান্য হলুদ দিলে একটু টক ভাবটা কমে যায়। দেন আমি একটা শুকনো কড়াই নিলাম, তার মধ্যে কিছু আস্ত শুকনো মরিচ দিলাম, দিয়ে সেটা গরম করলাম। তারপর কিছু পাঁচফোড়ন দিব আর কিছু সামান্য সরিষা দিয়েছি, সেটা গরম করে আমি গুঁড়ো করে নিব। তারপর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো। এর মধ্যে কিছু শুকনো মরিচ দিব। তারপর তেলের মধ্যে কিছু পাঁচফোড়ন ছেড়ে দিব। এটা আমি একটু হালকা বাদামি রঙের করে ভেজে নিব। একই তেলের মধ্যে কিছু রসুন কুচি ছেড়ে দিলাম, সেটা আবার একটু ভেজে নিব। যে কোনো আচারের মধ্যে রসুন কুচি দিলে রসুনের ফ্লেভারের জন্য আচারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর আচার করার জন্য কিন্তু সরিষার তেল অবশ্যই ইউজ করতে হবে, সয়াবিন তেলে আচার হয় না। তারপর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে আসলে আমি সিদ্ধ করা জলপাইগুলো ছেড়ে দিব। সেই তেলের মধ্যে জলপাইগুলো আস্তে আস্তে ভেজে নিব। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে খুব হাই হিটে জলপাইগুলো ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে জলপাইগুলো ভেজে নিতে হবে। জলপাইগুলো ভাজা ভাজা হয়ে আসলে আমি পাঁচফোড়ন সরিষা যে গরম করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিব। তারপর সেই মশলাগুলোর সাথে জলপাইগুলো আবারও একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে আসলে আমি উপর দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ আমি তেলের মধ্যে যখন ভেজে নিচ্ছিলাম তখন জলপাইয়ের উপরের অংশগুলো শক্ত হয়ে আসছিল, সেজন্য একটু পানি দিলাম যাতে নরম নরম থাকে। দেন তেল থেকে যখন পানিগুলো শুকিয়ে গেল আমি স্বাদ মতো কিছু চিনি দিলাম। যেহেতু আমি এখানে টক ঝাল মিষ্টি একটা রেসিপি তৈরি করছি সেজন্য আমি খুব বেশি মিষ্টি দেইনি। আর এই আচারটা ডুবো তেলে থাকবে, সংরক্ষণ করব রোদে শুকিয়ে। এই আচারটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, আর আচারটাও অনেক মজা লাগে, এমনিও খাওয়া যায়, খিচুড়ি অথবা ডাউলের সঙ্গে হলে তো আরও কথা নেই। তারপর নামানোর আগ মুহূর্তে ভেজে নেওয়া শুকনো মরিচগুলো গুঁড়ো করে উপর দিয়ে দিব। আমার আচারটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি এটা ঠান্ডা করে একটা শুকনো কাচের বয়মে করে এটা আমি সংরক্ষণ করে রেখে দিব। আর সংরক্ষণ করার আগে রোদে শুকিয়ে নিতে হবে। আচারটা কিন্তু অনেক লোভনীয় লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।